আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেলে পাবেন, তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব হয়ে থাকেন, আপনাকে ধন্যবাদ। নাম মূল্যহীন শ্রমিক এবং এটি লিখেছেন ইসমত আরা খাতুন। মূল্যহীন শ্রমিক অসুরক্ষিত ৩০-১২ শীর্ষক সম্পাদকীয়টি আমাদের দেশের কয়েক কোটি মহিলা শ্রমিকের বিপন্নতাকে জনসমক্ষে তুলে ধরেছে। সরকারি দফতরে, সরকারি পরিকল্পনায় এ রাজ্যে কাজ করে চলেছেন লক্ষ লক্ষ মহিলা শ্রমিক। শ্রমিকের অধিকার নিয়ে বহু নতুন আইন, নিয়ম নীতি রচিত হয়েছে, কিন্তু ASHA, Anganwadi, mid day meal, NRLM এরকম বহু দক্ষ শ্রমিক থেকে গিয়েছেন সরকারি সমস্ত নিয়ম নীতির বাইরে। সরকার কৌশলে স্বেচ্ছাসেবক বলে এদের প্রতি সমস্ত সরকারি দায় দায়িত্ব অস্বীকার করছে। এই তকমার আড়ালে ২৪ ঘণ্টার বাধ্যতামূলক শ্রমকে স্বেচ্ছাশ্রম বলে চালানো হচ্ছে। এ শুধু নারী শ্রমিকের অমর্যাদা নয়, এক ধরনের প্রতারণাও বটে। গত ২৩শে ডিসেম্বর থেকে এ রাজ্যে প্রায় ৭০,০০০ আশাকর্মী লাগাতার কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছেন। তাঁদের ৪ মাসের ইনসেন্টিভ ও ১.৫ বছর পর্যন্ত বিভিন্ন খাতের টাকা দেওয়া হচ্ছে না। ভাগে ভাগে টাকা দেওয়ার ফলে কোনো হিসাব মিলছে না। বকেয়া থাকাটা এখন নিয়মে পরিণত হয়েছে। আশাকর্মীদের মূল কাজ মায়ের মৃত্যু, শিশু মৃত্যুর হার কমানো, মা ও বাচ্চাকে পরিষেবা দেওয়া। সরকারি স্বাস্থ্য দফতরের অধীনে থেকে পরিষেবা প্রদানের মধ্য দিয়ে মায়ের মৃত্যু, শিশু মৃত্যুর হার কমিয়েছেন এই কর্মীরা। এই কারণেই জাতীয় স্বাস্থ্য মিশন তাদের national rural health mission NRHM এর স্তম্ভ আখ্যা দিয়েছে। করোনা পরিস্থিতি মোকাবিলা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় এদের গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করোনা বিপর্যয় মোকাবিলার জন্য নানা সম্মানে ভূষিত করেছেন, তাঁরা বঙ্গজননী আখ্যা পেয়েছেন। কিন্তু করোনা পরিষেবা দিতে গিয়ে আক্রান্ত হলে যে ১ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা হয়েছিল, সে টাকা তাঁরা পাননি। নিরলসভাবে অন্যের মাতৃত্ব, অন্যের স্বাস্থ্য সুরক্ষিত করা, অন্যের সন্তানের যত্ন নিতে শেখানোই এদের মূল মন্ত্র। কিন্তু এই সমাজসেবীদের প্রয়োজনীয় মাতৃত্বকালীন ছুটি কোনো সরকারই নিশ্চিত করেনি। আজ শুধু স্বাস্থ্য নয়, দুয়ারে সরকার, ভোট, বোর্ড পরীক্ষায় ডিউটি, আবাস যোজনার ডিউটি, পিকনিক স্পটে ডিউটি, পথের ঘাটে মলমূত্র ত্যাগের বিরুদ্ধে সতর্কতা অভিযান, শাসক দলের বড় বড় সভা সমাবেশে ভিড় সামলানোর ডিউটি, বিবিধ কাজে এদের ব্যবহার করা হয়। এ কাজে ঝুঁকি আছে, হয়রানি আছে, অসম্মান আছে, কিন্তু কোনো পারিশ্রমিক নেই। সরকারি জনমোহিনী প্রকল্পকে জনপ্রিয় করতে এদের ব্যবহার করা হয়। এতে কর্মীরা গার্হস্থ্য জীবন এবং কর্মজীবন মেলাতে পারেন না। না পারলে আছে নিরন্তর জবাবদিহি ও টাকা কেটে নেওয়া। অতিরিক্ত কাজের কোনো অতিরিক্ত পারিশ্রমিক ও শ্রমসময় গ্রাহ্য করা হয় না।
ভোটে বৈতরণী পার করার জন্য বহু প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু পুজোর আগে, ঈদের আগে এরা ভাতা পান না। ফলে এই অবহেলিত শ্রমিকদের যথার্থ মর্যাদা দিতে হলে প্রয়োজন স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টিতে বরাদ্দ বৃদ্ধি এবং এদের সম্মানজনক বেতন কাঠামো স্থির করার জন্য সুষ্ঠু নীতি নির্ধারণ। ইসমত আরা খাতুন, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।